ছি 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 সন্দীপ, মাকে নিয়ে এরকম ডান্সের ভিডিও করলে তুমিও হয়ে গেলে তোমার ওই প্রাক্তনের মতো। তোমার কাছে এটা এক্সপেক্ট করিনি, তোমার কাছে এটা এক্সপেক্ট করিনি। Good job Sandip, good job. এত ভালো লেগেছে আমার, এবং আমি মানে মন ভরে দেখছিলাম আর ভাবছিলাম কাকিমা সবসময় ওই রান্নাঘরে বসে ওইভাবে রান্না করে, চুপচাপ মন দিয়ে রান্না করে বা একটু গ্রামের দিকে থাকে, তো উনি যে এরকম মানে ডান্স করতে পারে, অ্যাকচুয়ালি ওই জলপাইগুড়ি যিনি কাকিমা উনি ভীষণ মডার্ন। তো হয়েছে ওনার সংস্পর্শে গিয়ে উনি বলেছেন একটুখানি কাজ জাগাতে, প্লাস দেখো ছেলে ব্লগার, এই সূত্রে এই ইয়েতে ওরা অনেক জায়গাতে গেছে, বড় হোটেলে খাওয়া থেকে শুরু করে অনেক জায়গায় বেড়াতে গেছে, ঘুরতে গেছে, জগৎটা কিছুটা দেখেছে, তো নিজেকে একটু আপডেট করছে। এবং এটা আমার খুব ভয় করছিল যে এই উল্টো দিকে কতগুলো জানোয়ার বসে আছে না, যে একটা একটা মানে ছোট লোক জানোয়ার মেয়ে বাচ্চা রেখে পালিয়ে গেছে, একটা জানোয়ার মেয়ে বাচ্চা রেখে নোংরামো নষ্টামো করতে পালিয়ে গেছে, তাকে তার দোষটা ঢেকে খালি সন্দীপের ভিডিও থেকে গু খুঁচিয়ে খুঁচিয়ে বার করে। আমি ভাবছিলাম যে এরা এই ডান্সটাকে নিয়ে না আজকে কি কাটাছেড়া করবে। দালালের এই ডান্স নিয়ে করা ভিডিও আমি এখনো দেখিনি, আমি দেখেছি এই রুনা লাইফস্টাইলের রুনাকে, মানে কুচবি না, মানে যা ইচ্ছে তাই বলতে লেগেছে ও, যা ইচ্ছে তাই, এত এক্সাইটেড হয়ে মানে ওই কি ইপসিতা, ইপসিতা প্রচন্ড ভুল করেছে, ইপসিতা অরেঞ্জ কালারের ব্যাগটা দেখিয়ে তারপরে মানে দালালের সব মানে শিষ্য তো এরা, চেলা চামুন্ডা তো, মানে মানে গালাগালটা মানে এখানে চলে এসছে, আর দু এক মাস পরে সেটাও বেরিয়ে যাবে, তাই তো? কমিউনিটি পোস্টে যে ভাষাটা লিখেছো লিখেছে যে ইপসিতা সম্পর্কে, তো গালাগালটা এখানটা চলে এসছে। তা না হলে কি ওই ঘোড়াকে সাপোর্ট করে? যদি না গালাগাল মানে ভালোবাসে তাহলে কি ঘোড়াকে সাপোর্ট করে কেউ? ঘোড়া ঘোড়া সীমা না হয় অশিক্ষিত, সে সবসময় বলে আমি যে ওকে সাপোর্ট করি তাও না, ও সীমা ধরিত্রী এরা অশিক্ষিত, এদের মুখ থেকে কিছু গালাগাল বার হচ্ছে হচ্ছে। কিন্তু এই যে ডাইনি লিকেজ বালি বাপ ভাতারি যে ঘোড়া, তার মুখের মানে ভাষা দেখেছো? খালি এখন সে নিজেকে চিনতে পারে না, এখন সে এত সুন্দর ভিডিও করে না, নিজেকে নিয়ে সে সেই চিনতে পারে না। আমরা চিনতে পারি, আমরা তোকে ঠিক চিনতে পারি, তোর মুখের থেকে মানে ভালো কথা লাগে আগে গালাগাল বার হয়, একটু যদি তোকে ইয়ে করে। আর তুই বলিস তোর ভিউয়ার্সরা তোকে কি ওই চাঁদার টাকা দেখাতে বারণ করেছে, ভিক্ষার টাকা দেখাতে বারণ করেছে। এই দেখো, ভিক্ষার টাকা দেখাতে বারণ করেছে, তা তোর ভিউয়ার্সরা তো আমরাও, তোর ভিউয়ার্সরা আমরা আমরা তো তোকে বলেছি ওই টাকাটা তুমি তুই কিসে খরচা করেছিস দেখা। তুই যখন নিজে দেখাবি না, তুই পিয়ার পেছনে লাগিস কিসের জন্য? চোর ছ্যাচোর চিটিং বাস ভিকিরি, অন্যের টাকা ঝেড়ে বসে আছে ওয়াইটিতে, লজ্জা করে না, নির্লজ্জ। উনি ট্রিটমেন্ট করে হাত ফাঁকা হয়ে গেছিল, তাই কেস কেসের টাকা আগে আমাকে চেয়ে সেই ভরেছে। ছাইয়ের ট্রিটমেন্ট করেছো তুমি, তুমি কিসের ট্রিটমেন্ট করে এসেছো?
সবাই বলতে পারে, মৌ ফৌরা সবাই বলতে পারে ট্রিটমেন্ট কিসের, কি ওই কি যেন বলে আইভিএফ, তারপরে আমার ঠিক না জানা নেই, অনেক কিছু এরকম ট্রিটমেন্টের কথা বলে। তোমার ট্রিটমেন্টের কথা কেউ জানে না। তোমার ট্রিটমেন্ট হচ্ছে সিল হয়ে গেছে, ওটাকে লিক করতে হবে। সিল হওয়া জায়গাটাকে লিক করার জন্য বিভিন্ন জায়গায় কচি কচি মাল ধরে ওটাকে মানে ইয়ে করতে হবে, ফাঁকা করতে হবে লিকেজটাকে আর কি, লিকেজটাকে না মানে ওই যে আটকা জায়গা, ও যেটা বলে না আমার ওই জায়গাটা আটকা, ওই জায়গাটাকে ফাঁকা করার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়, তার জন্য বেশ পয়সা কড়ি খরচা হয়, তাই তো? তো এবার বলি এই যে রুনাদির কথা, সন্দীপের মা নাচ করেছে, বলবো না বলবো না বলেও অনেকগুলো কথা বলে দিল। সন্দীপের মা নাচ নিয়ে, নাচ ভালো, বয়সের কোনো লিমিটেশন হয় না। সন্দীপের মায়ের নাচের সঙ্গে বলবো না বলবো না করে টিনের মায়ের নাচের কথা, টিনের ঠাকুমার নাচের কথা, টিনের ঠাকুমা আর পরিস্থিতি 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 হচ্ছে একটা মেয়ের ঘর সংসার ভেঙেছে, সেই মেয়েটির কোথায় কি ঘর হবে, ছেলেটিকে আদৌ পাবে কিনা, যেটা আমাদের টেনশন, ওদের নেই, শুধু ছেলের নাম বলে ভিউজ কামানো একশো বার। তো সেই সেই বাড়ির মা ঠাকুমারা নেচে কেঁদে রিলস করে। সন্দীপের মা নেচেছে কারণ আপদ ওই বাড়ি থেকে বিদায় হয়েছে। ব্যাপারটা বোঝার চেষ্টা করো, তুমি যে বলো না ব্যাপারটা বোঝার চেষ্টা করো রুনাদি, আমিও তোমাকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি। ওর মারা রোজগারের জন্য নাচ করে, ওর ঠাম্মি ওই মেয়েটির ঘর ভাঙলো কি না ভাঙলো, ওই বুড়ো বয়সে নাচ নাচ সে কি নাচ, তখন সদ্য সদ্য ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, মেয়ের ফোন এসেছিল, পড়া হয়ে গেছে, আনতে যাব। মাঝে মাঝে চলে আসতো আগে একাই। আরজিকরের ঘটনাটা হওয়ার পর এমন টেনশনে আছি না, মানে কিছুতেই মানে ছেড়ে দিতে পারছি না। তো যাবো এখন আনতে, ছোট্ট একটি ভিডিও করি ওই রুনাদির কথাই। ভেবেছিলাম, ভাবিনি আজকে সেকেন্ড ভিডিও করতে পারবো, কিন্তু কথাগুলো এত মানে বাজে লাগলো। সন্দীপের মায়ের ওই নাচে তো মানে সন্দীপের মা যা করবে খারাপ, সানগ্লাসটা পরলে খারাপ, নাইটি পরলে খারাপ। সন্দীপের মা বেড়াতে গেছে, মনে উৎফুল্ল আসবে এবং মনে এটাই আনন্দ যে ওই আপদ বিদায় হয়েছে ঘর থেকে, এবং ওরা হান্ড্রেড পার্সেন্ট শিওর, মোটামুটি নাইন মানে নাইনটি পার্সেন্ট শিওর যে বাচ্চাটা, কিষাণু বাচ্চাটা এদের কাছে থাকবে। তো এরা যদি একটু আনন্দ করে ওটাতে দোষের কিছু নেই, ওদের তো অশান্তির কিছু নেই। অশান্তি তো ওই আপদটা বিদায় হয়েছে, তো আনন্দ হয়েছে যে আপদ ওদের ঘরে জ্বালিয়ে পুড়িয়ে মৃত্যুবাদী চোর, মানে গয়না চোর, নোংরা ক্যারেক্টারে যে মেয়েটি ঘর থেকে বেরিয়ে গেছে, ওটা ওদের শান্তি হয়েছে যে ছেলের জীবনটা এখন নতুন করে সাজবে। তো এর মার নাচের সাথে ওই মেয়ে আদৌ ছেলেকে পাবে কিনা, আদৌ কার সঙ্গে বিয়ে করবে, যার সাথে নষ্টামি করে বেরিয়ে এসছে, আদৌ সে তার বিয়ে হবে কিনা, বা এখানে থাকতে পারবে কিনা, বাড়িতে থেকে দাদা বৌদির সংসারে আগুন লাগাতে পারবে কিনা, বা লাগাচ্ছে কিনা। আর যখন নাচটা হয়েছিল তখন সদ্য সদ্য এই ইয়ে হয়ে গেছিল, তখন এই সদ্য ঘটনাটা ঘটেছিল।
একদম মানে বিয়ে হয়ে মানে ও মানে সতেরোই আগস্ট বোধ হয় বাড়ি থেকে বেরিয়ে গেছিল, তারপরে ঘটনাটা ঘটেছিল। আর সন্দীপ মা মা কিন্তু এখন আনন্দ করছে, এক একটা বছর পুরো কেটে গেছে, দুটো সেম জিনিস হলো। তখন সদ্য সদ্য দাদার বিয়ে, ফুর্তি আনন্দ ফুর্তিতে নাচানাচি, সেখানে ওই মেয়েটি ওই মেয়েটিকে বাড়ি থেকে তাড়ানো হয়েছিল মেরে, ওর দাদা তাড়িয়েছিল, এটা লাতখোর দালালের মুখ থেকে শুনেছি। লাতখোর দালাল বাড়িতে অশা বলেছে যে ওই দাদা অশান্তি করে ওই কে টিনকে মেরে তাড়িয়েছে, যার জন্য দাদার বিয়েতে ও প্রেজেন্ট ছিল না। তাদের ঠাকুমা তাদের নাচের সঙ্গে এখন নাচ, আর টিনের মা অশালীন নাচ নাচে, টিনের বাবা অশালীন নাচ নাচে। টিনের বাবা যে নাচগুলো নাচে মাল খেয়ে টাল হয়ে, ওগুলো অশালীন। টিনের মায়েরও কচি সেজে, সন্দীপের মা কোথাও কচি সাজেনি, জাস্ট একটু কাজটাকে দুলিয়েছে, আর তো কিছু নোংরামো করেনি। ভালোটা ভালো চোখে দেখো না তোমরা, ঝাঁপিয়ে পড়ো খালি সন্দীপের সন্দীপের খারাপ। ওই নোংরা মেয়ে, এক কথায় লোকেরা বলবে যে নোংরা মেয়ে, নোংরা মেয়ে পরকিয়া করেছে, নোংরামো করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর কতবার তোমাদের মাথায় ঢোকাবো, তোমরা কি সব পরকিয়ারত? ইফিতার একটা ভিডিও দেখলাম আমি, একটা কথা একদম ঠিক, এরা প্রত্যেকের এই শাশুড়ির সঙ্গে এদের এই রিলেশন এবং শাশুড়ির সঙ্গে এই রিলেশন বলেই এরা সন্দীপের মাকে ওই জায়গাটাতেই দেখে যে আমাদের শাশুড়ি, এটা বোধহয় আমাদের শাশুড়ি, আমাদের শাশুড়ির সাথে আমাদের যেরকম রিলেশন, আমাদের শাশুড়ি আমাদের যেরকম জ্বালায়, তাহলে ওই মেয়েটাকেও বোধহয় এর শাশুড়ি এরকম জ্বালায়। এদের আনন্দ ফুর্তি, আজকে এক বছর পরে ঘুরতে গেছে, বেড়াতে গেছে, এদের আনন্দ ফুর্তির সাথে ওই মানে বাচ্চাকে রেখে চলে যাওয়া, নষ্টামি করা, যার মানে লাইফটা আনস্টেবল হয়ে আছে, মানে সব সময় লুকিয়ে চোরের মতো থাকতে হচ্ছে, যা করছে ধরা পড়ে যাচ্ছে, সেই মা আর ঠাকুমার নাচের সাথে এই সন্দীপের মায়ের নাচ এক হয়ে গেল না, এক হয়ে গেল। তো লাতখোর দালাল কথা বলি, ইফিতার ভিডিওতে বলছো যে কারুর পরে জল গরম হয় না, সেটা নিয়ে তোমরা বলো, তাহলে ইফিতাও বলেছি, ইফিতার বর ধরে নিলাম কিছু করে না, তাই ও রোজগার করে। ইফিতা কি কোনোদিন সেটা আফসোস করে বলেছে আমার বর কিছু রোজগার করে না? লাতখোর দালাল আফসোস করে এখানে বলেছে যে আমার বর, তোমার বরের কিছুই আর হয় না, স্যাটিসফ্যাকশন হয় না, ম্যান্ডির কাছে বলেছে আমার বরকে নিয়ে আমি খুশি নই, তাই আমি এদিক ওদিক মুখ মারতে থাকি। এটা তো নিজের মুখে বলেছে, যে নিজের মুখে বলেছে, টিন নিজের মুখে বলেছে পরকিয়া করে বেরিয়ে এসেছি, তোমাদের সেটা মানতে কষ্ট হচ্ছে। আর যারা কিছু বলবে না তাদেরটা কুচিয়ে কুচিয়ে মার। ইফিতা কি একবারও বলেছে যে আমার বরের রোজগার নেই তাই আমি খুব অসুখী আছি? আর তোমরা যারা বলো ইফিতার বর কিছু করে না, তোমরা বলো তো ওই যে একটা ওদের লাইফস্টাইলে যে মেনটেনেন্স, ওরা যে লাইফস্টাইলটা করে ইউটিউবের এইটুকুনি সাবস্ক্রাইবার এইটুকুনি রোজগার, এই ফিতার পক্ষে ওটা কি সম্ভব? যখন ও ঠিক ঠিক জায়গায়, হ্যাঁ একটা দুটো ভুল হয়তো হয়, ঠিক ঠিক জায়গায় পয়েন্ট নিয়ে ধরে আসছে, এ যেখানে যাচ্ছে মাটি খুঁড়ে একে টেনে নিয়ে আসছে রহস্য এই টিনের, তখনই তোমাদের গায়ে খুব জ্বালা বাজছে, যার জন্যই তোমাদের এত কথা। ভুল ভাল ভিডিও করে কি করে মানে ভাইরাল হতে চায়, একদম লুক লাইক এ দালাল। ঠিক দালালের পন্থা নিয়েছে, সেই জন্য দালালকে এত সাপোর্ট করে। আজকে দালালের পন্থাগুলো নিয়েছে যে ভুল বলো তাহলে লোকের আরো আলোচনা করবে, আরো আলোচনা করবে, আর তাড়াতাড়ি ভাইরাল হবে, তোমাকে নিয়ে কন্টেন্ট হবে।
আজকে সন্দীপের মা সন্দীপের সাথে খেলে জ্বালা, সন্দীপের বাবা ভিডিও দেখলে জ্বালা, ওরা নড়লে জ্বালা, ওরা চললে জ্বালা, ওরা পাতলা পাটি করলে জ্বালা, ওরা শক্ত পাটি করলে জ্বালা। আর যে নোংরামো করে বেরিয়ে গিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছে ছেলে নেওয়ার জন্য, কিচ্ছু করছে না, খালি এদিক ওদিক। আজকে সুপ্রিম কোর্টে গেছি, ও আরেকটা কথা, সুপ্রিম কোর্টের কথায় একটা কথা মনে এলো, এই রুনাদির কথায় সেদিন একটা ভিডিওতে মানে পুরো ভিডিও ভুলভাল করে যাবে। সুপ্রিম কোর্টে ম্যাডাম বলেছে সুপ্রিম কোর্টে গেছে, বললে কি সুপ্রিম কোর্টে কি গেলে কাউকে ঢুকতে দেয়? সুপ্রিম কোর্টে যাওয়া মানে কি কোর্টের ভিতরে ঢুকে যাওয়া? আজকে আমি যদি বলি শিয়ালদা কোর্টে গেছি, বারাসাত কোর্টে গেছি, এই আলিপুর এই তো আমাদের ওই হাইকোর্টে গেছি, তার মানে কি কোর্টের ভিতরে ঢুকে প্রবেশ করবো? উকিলদের চেম্বারগুলো কোর্টের আশেপাশে, নিজের ছেলে তো ল পড়ছে, সব তো জানা কথা যে কোর্টের আশেপাশে দুনিয়ার চেম্বার, উকিলরা সেখানে বসে থাকে, বা অ্যাসোসিয়েশনের যে মানে ইয়েগুলো চেম্বারগুলো, ওখানে বার অ্যাসোসিয়েশনের মানে যার যার যে নাম্বার বা অ্যাসোসিয়েশনের সে সে সেই লয়াররা সেখানে বসে চেম্বার করে। আমাদের দরকার হলে আমরা সেসব জায়গায় গিয়ে কথা বলি। তা সুপ্রিম কোর্টের বাইরে ওরকম নেই। তার মানে সুপ্রিম কোর্টে গেছে মানে কি কোর্টের ভেতরে একেবারে যেখানে বিচারাধীন বিচার হচ্ছে ওখানে চলে গেছে, সেটা বলতে চেয়েছে ম্যাডাম। ভুল ভিডিও করে ভাইরাল হো না হয়েও না রুনাদি, তুমি নিজেও জানো যে নোংরা একটা মানে নোংরা মেয়েকে সাপোর্ট করছো, নোংরামো করে বেরিয়েছে, অ্যাডজাস্ট করতে সে পারেনি। তাহলে তো বলতে হবে তোমরা যারা একে সাপোর্ট করো তোমাদের মনে ওই সংসার ভেঙে চলে যাওয়ারই। আর একদম সত্যি কথা, যার বরের কম ইনকাম সে ভিডিও করলে দোষের তো কিছু নেই, নোংরামো করার থেকে, শরীর বিক্রি করার থেকে অন্য ছেলের হাত ধরে চলে যাওয়ার জন্য। হ্যাঁ, যদি সে সেখানে এসে এটা স্বীকার করে, একবারও কি স্বীকার করেছে, সে দুঃখ করেছে ইপসিতা? ইপসিতা কি দুঃখ করেছে? তোমরা ভুল মানে বার করো না। ইপসিতা যদি একটা ট্রলি নিয়ে ভুল হয় সেটাকে একদম কমিউনিটি পোস্ট, ভাইয়ের লাইফ, ভাই তো একদম দুমুখ আজকে মানে বলতে বাধ্য, আজকে বলতে বাধ্য যে ভাই যার এগেনস্টে মিট আপ করতে গেছিল এখন তলে তলে তার নাম নিয়ে সেটিং করছো। একটা কিছু পেলে একদম মানে বোঝো কি না বোঝো, একদম কমিউনিটি পোস্ট। এই ভাই রুনা যখন রুনাদি যখন আমাদের মিট আপের সময় জাস্ট এসেছিল একটু ফটো তুলতে, একটু সবার সঙ্গে হাই হ্যালো করতে, ভাই পিছন থেকে বলেই যাচ্ছে এই দেখো কন্টেন্ট নিতে এসছে। আমার মাথায় না ওইসব আসেনি, আমি না রুনাদি দেখা করতে এসছে কথা বলি, এই ভাই কন্টেন্ট নিতে এসছে, দোগলা দালালি করতে এসছে। আজকে সব আমে দুধে গুয়ে মুতে সব মিশে এখন ধর কাকে, সন্দীপ। সন্দীপ হচ্ছে সব থেকে নোংরা, সন্দীপের মা হচ্ছে সব থেকে নোংরা। আর যেটা নোংরামো করে গেছে সেটা একদম সব থেকে ভালো, আর তাকে যে তার মেন দালাল যে গালাগাল করছে সেটা হচ্ছে আরো ভালো। গালাগালি মুখস্থি করার জানোয়ার একটা দালাল, সে হচ্ছে সব থেকে ভালো। তো বন্ধুরা গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। মেয়েকে আনতে যাবো, মেয়ে বারবার ফোন করছে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট, সাবধানে থেকো।